শহর জুড়ে মিছিল ভারতীয় জনতা কিষাণ মোর্চার। ভারতীয় জনতা কিষাণ মোর্চার উদ্যোগে সোমবার একটি মিছিল জলপাইগুড়ি শহরের বিভিন্ন পথ পরিক্রমা। আগামী সতেরোই এপ্রিল লোকসভা নির্বাচন, আর তার আগেই কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পের খতিয়ান তুলে ধরতেই আজকের এই জেলা জুড়ে মিছিল বলে কিষাণ মোর্চার উদ্যোক্তারা জানিয়েছেন। ডিবিসি রোডে অবস্থিত জেলা পার্টি অফিস থেকে মিছিলটি শুরু হয়ে জলপাইগুড়ি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। শেষে জেলা পার্টি অফিসে শেষ হয়। জলপাইগুড়ি জেলার বিভিন্ন প্রান্ত থেকে ভারতীয় জনতার কিষাণ মোর্চার কর্মী ও সমর্থকরা এই মিছিলে উপস্থিত হয়েছিলেন।
বললাম দাদা, আজকে মূলত কি কারণে আপনাদের এই র্যালি?
দেখুন, আর নির্বাচন ডিক্লেয়ার হয়ে গেছে, আপনি বার চারশো পার। তাই কিষাণ মোর্চার আজকের এই মিছিল, সমস্ত কৃষক মোদিজির সাথে আছে। মোদিজি এবারও বিপুল ভোটে জয় করবে এবং গোটা দেশে চারশো সিটের উপর সিট নিয়ে ভারতীয় জনতা পার্টি এনডিএ ক্ষমতা দখল করবে।
তার জন্য কি করছেন আজকে
আজকে কৃষকদের সমর্থনে, মোদিজির সমর্থনে কৃষকদের মিছিল নকুল দাস জলপাইগুড়ি জেলা কিষাণ মোর্চার সভাপতি।
মিছিল। আপনার নাম একটু ডেজিনেশনটা।